মর্নিং বন্ধুরা, এই যে আমরা রান্নাঘরের থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। সকাল সকাল শুরু হয়ে গেল রান্না বান্না। আজকে নিরামিষ হবে, সয়াবিন, পনির আর আলু দিয়ে তরকারি, আর এই যে পাঁচমিশালি একটা সবজি হবে, এই রান্না হবে আজকে।
মামুনি সব কেটে কুটে গুছিয়ে দিল আর আমি রান্নাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি।
হ্যাঁ, করো রান্না।
যেখানে সয়াবিন ভাজছি আর আলু ভাজা হয়ে গেছে, পনির ভাজা হয়ে গেছে। এখন এই যে সয়াবিন ভাজছি, সয়াবিন ভাজা হলে তরকারিটা বসিয়ে দেবো। আর এইদিকে একটু মশলা করে নিয়ে আসলাম, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর চার মগজ দিয়ে একটু মশলাটা করে নিয়ে আসলাম। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কেননা বেশি ঝাল হলে তো রায়ন খেতে পারবে না, ওই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো। আমার সয়াবিনটা ভাজাও হয়ে গেছে, তুলে নেবো। মশলার সাথে দেখো সয়াবিন আলু ভালো করে কষানো হয়ে গেছে। আমি একটু একটু করে জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর সাইড দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, কালারটাও কি সুন্দর এসেছে। এখন জল গরম হয়ে গেছে, আর একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। পাঁচমিশালি সবজি দিয়ে যে তরকারিটা হবে, দেখো আমি বসিয়েও দিয়েছি। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে প্রথমে আলু আর পটলটাকে একটু ভেজে তারপরে বেগুন, ঝিঙে, কাঁচকলা সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য জিরের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে কষাচ্ছি। আর এই যে লঙ্কা রেখে দিয়েছি, এটা পরে দেবো, কেননা রায়ন খাবে তো, ওই জন্য পরে দেবো লঙ্কাগুলো। একটা দিয়েছি, একটা দিয়ে মধ্যে কষাচ্ছি, ওগুলো পরে দেবো। দেখো কষানো আমার হয়েও গেছে প্রায়, এখন জলটাই দিয়ে দেবো। আর একটু নাড়িয়ে নিই। বেগুনগুলো দেখো কেমন দানা বেগুন, উপর দিক থেকে এত সুন্দর, কিন্তু ভিতরে পুরো দানা হয়ে গেছে বেগুনগুলো। সবজির মধ্যে দেবো বলে দেখো একটু লিকুইড দুধ এনেছি, তোমরা গুঁড়ো দুধও দিতে পারো, আমার কাছে লিকুইড দুধ রয়েছে তাই ভাবলাম একটু লিকুইড দুধ দিই।
এইদিকে দেখো আমার রান্না বান্না তো সব কমপ্লিট, আমি এবার খাবার গুছাতে বসে পড়েছি। আজকে তো বাবার দেবো ভাত, ওই জন্য বাবার ভাতটা গুছিয়ে নিচ্ছি, আর রায়নের বাবাই তো রুটি নেবে, ওই জন্য ওরটা পরে গুছিয়ে দেবো।
রুটি বানাচ্ছি, মামুনি একটু আটা মেখে দিল। আজকে শুক্রবার, এমনি সেরকম কোনো রান্নাবান্না হয়নি, পনির হয়েছে। রায়নের বাবাই পনির অতটা পছন্দ করে না, আর ভাত দিয়ে দিলে তো মোটেও মনে হয় আজকে ভাত খাবে না। সেই কারণে একটু বললাম মামুনি যে তাহলে রুটি করি। তা মামুনি বললো ঠিক আছে আমি মেখে দিচ্ছি, তুই কর। ওর জন্য চারটে করেছি, জানি খাবে না, তাও চারটে, আর আমার জন্য একটা করেছি। রাতে যেহেতু ভাত খাইনি, দুধ খেয়েছি, ওই জন্য একটু একটা রুটি খাবো, খিদে পেয়ে গেছে। এই দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি আমার রেডি। এবার এগুলোকে ফোল্ড করে তাই দিয়ে দেবো। গরম।
এই যে চারটে রুটি দিয়ে দেবো। খুব খিদে পেয়ে গেছে। এই যে একটা রুটি, দু রকমের সবজি, আমার এক প্লেট আর মামুনির এক প্লেট, দুজনের জন্য দেখো সাজিয়ে নিয়েছি। এখন বসে বসে দুজন মিলে একটু খেয়ে নেব। আজকে একটু ওয়েদারটা ভালো, একটু রোদ রোদ, একটু গরম গরম ভাব আছে, ওই জন্য সকালবেলায় মামুনি বেশ কটা জামা কাপড় কেচে দিয়েছে। আর আমি এই দেখো কটা এনেছি ভিজে, সেগুলো মেলে দেবো। আর এই যে ঠাকুরের বাসন মাজবো বলে ছাদে এসেছি, ওই কটাও তো মেলে দেবো, দেখি জায়গা হলে মেলবো, কারণ এখানে অনেক জামা কাপড় কাচে, এই একটা দড়িই ফাঁকা আছে। এই জাস্ট নিচে কাজ করে আমি গেলাম, গিয়ে দেখি প্রচণ্ড মেঘ করেছে, হয়তো ঝুমঝুমে একটু পরের থেকে বৃষ্টি নামবে। তাই ভাবলাম যে এসে সব তুলে নিয়ে যাই ছাদের থেকে। প্রায় দেখো এগুলো সব হাফ শুকনো হয়ে গেছে, এই যদি এখন ভেজে তাহলে বিশাল মুশকিল। এখন তুলে নিয়ে গিয়ে তাই রাখবো। কি জ্বালা! এই দেখো একটু আগে ছাদে আসলাম, বেশ রোদ উঠেছে, মানে ভীষণ না উঠলেও হালকা তো রোদ উঠেছিল, আবার পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে।
খাবো।
আমাদের ছাদের গাছে দেখো বাবা মা নেল পালিশের সাথে ম্যাচ করে গিয়েছে, কত লেবু হয়েছে, তাও এখনও তিন চারটে রয়েছে, আমি আর তুলে আনতে পারলাম না, তিন চারটের বেশি রয়েছে, আমি আর তুলে আনতে পারলাম না, এই কটা তাই তুলে এনেছি। কালারগুলো দেখো কি সুন্দর, জানি না কেমন রস হবে। আগে একবার তুলেছিলাম, তখনও বেশি পাকেনি বলে বেশি রস ছিল না, কিন্তু এখন মনে হচ্ছে দেখে বেশ ভালো মতনই পেকে গিয়েছে। রায়ন বাবা তোমার পকেটে কি একটা বের করে দেখাও তো, একটা বের করলেই হবে। আচ্ছা এখান থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এই যে লেবু, আমার রায়নের দুই পকেটে লেবু ভরে দিয়েছি। এই দেখি কাদের বাড়ির এটা?
আমার বাড়ি।
তোমার বাড়ি? আচ্ছা চলো চলো তাহলে। এখনো ভিজে আছে জায়গা, সাবধানে হাঁটবে, হাত ধরো। চলো কোথায় নিচে যাব?
নিচে না,
না না নিচে যাব, নিচে যাব। তাহলে তুমি থাকো, আমি চলে গেলাম।
আর আমুর আর জেল।
ঠিক করে বলো কোনটা কি বলো।
আমুর, ওইটা
আঙুরকে ইংলিশে কি বলে?
গ্রেপস।
গ্রেপস। আর এটা?
এটা এটা
লিচুকে ইংলিশে কি বলে?
লেচে।
That lychee.
Lychee.
আর এইটা কি এই গ্লাসে?
জুস।
কিসের?
ওই যে লেবুর জুস।
আচ্ছা এই যে রায়নকে দেখো এখন একটু ফল কেটে দিলাম, কটা আঙুর দিয়েছি, লাল আঙুর, এখানে লিচু দিয়েছি, আর দিয়েছি মৌসুমি লেবুর রস। ওকে এখন টিভি ছেড়ে দেবো, এখন বসে বসে টিভি দেখবে আর ফলের রস খাবে আর ফল খাবে, তাই তো? চলো
চলো।
জোস
আচ্ছা দাঁড়াও, নিচে নিচে বসে খাও, নাহলে সব খাটে ফেলবে।
লাগাও,
এখন কেউ এসি চালায় না। দুপুরবেলা দেখো আমার ভাত নিয়ে চলে এসেছি, এই যে পনির দিয়ে সয়াবিন আলুর তরকারি, আর নিয়েছি ওই যে মিক্সড যে সবজিটা ছিল ওই সবজিটা আর ভাত, এই দিয়ে এখন খাবো। তাহলে চলো খেয়ে নিই।
প্রথমে দেখো পাঁচমিশালি তরকারিটা দিয়ে ভাত মেখেছি, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, সত্যি বলছি দারুণ খেতে হয়েছে। পাঁচমিশালি তরকারি দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এবার খাবো সয়াবিনের তরকারি। প্রথমত আমার সয়াবিন খুব একটা পছন্দ না, পনির ভীষণ পছন্দ করি, সয়াবিন মোটামুটি লাগে। তাহলে চলো ভাতগুলো আমি খেয়ে নিই, তারপরে আসি।
এখন দেখো মা আর ছেলে দুজন মিলে আইসক্রিম খাবো, আমুলের পাঞ্জাবি কুলফি, যেটা আমাদের খুব ভালো লাগে। কালকে আমার বাবা এসেছিলো, ওই যে পনিরটা খেলাম ওটা কিন্তু বাবা এনেছিল, আর এনেছিল আইসক্রিম। বাবাকেও বলেছিলাম পাঞ্জাবি কুলফি আনতে, এদিকে রায়ান ওর বাবাইকে ফোন করে বলেছে আইসক্রিম আনতে। আমি আগের দিন বলেছিলাম যে আমার পাঞ্জাবি কুলফি ভালো লাগে, তাই দেখো ও আবার সেম পাঞ্জাবি কুলফি নিয়ে এসেছে। তাহলে চলো মা ছেলে খেয়ে নিয়ে নে, ধর বাবা। কি খাচ্ছ?
আইসক্রিম।
ভালো?
হ্যাঁ।
কে এনেছে?
দাদা।
দাদান। আর এরম সেম আরেকটা কে এনেছিল?
বাবাই।
গুড, খা।
লাইক করো, কমেন্ট শেয়ার করো।
গুড।
Good afternoon.
বাবা বাবা, গুড বয় আমার। একটু আগে ছাদে গেছিলাম, গিয়ে দেখি এই পেয়ারাটা গাছের থেকে পড়ে গিয়েছে। এটা কিন্তু নষ্ট না, এটা একটা স্পট মতন হয়ে গেছে। পেয়ারাটা মনে হচ্ছে মানে কি বলবো খাওয়ার মতন হয়ে গেছে, ওই জন্য গাছের থেকে পড়ে গিয়েছে। তুমি কি খাবে?
না, এটা পচা, এটা ধুয়ে খেতে হয়।
পচা? তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
কে করিয়েছে?
আমি নষ্ট করে ফেলতাম, তখন মা আমার জোরে স্নান করে দিত, তখন লেগে যেত, তখন মা আমাকে ফুল বলতো।
আচ্ছা চলো।
দেখো মামুনি গেছিল জুম্বাই, সেখান থেকে নিয়ে এসেছে নিরামিষ ফুচকা। যেহেতু শুক্রবার আজকে, ওই জন্য এনেছে নিরামিষ ফুচকা। কিন্তু সত্যি বলবো আগে বাটার মোড়ের ফুচকা খুব ভালো ছিল, এখন না দিন দিন কেমন একটা হয়ে যাচ্ছে, জানি না আজকে কেমন হবে। তাহলে চলো খেয়ে নিই।
রাতের বেলা দেখো মা ছেলের খাবার নিয়ে চলে এসেছি। রায়নের জন্য ভাত, এখানে নিয়ে এসেছি দুধ। রায়ন আজকে শুধু দুধ ভাত খাবে, আর ওর মাম্মামের জন্য এনেছি, মানে আমার জন্য এনেছি লেবু আর একটু বিট নুন দিয়ে ছাতুর শরবত।
শরবতটা আমার বলতে কেমনটা লাগে, ছাতুর জল। এই যে এখন দুজন মিলে খেয়ে নেবো, ওরে ভাতটা খাবো আর ওইদিকে আমি ছাতুর জলটা খাবো। ভাতটা ভালো করে মেখে নিতে হবে। তাহলে চলো ভাতটা মেখে নিই।
বক্সটা একদম ছিঁড়া না, এর সামনে একটা ছিঁড়ে গেছে, তাই আমি বলি।
এখন দেখো আমার সময় চলে এসেছে এইসব গোছানোর, এখন গোছাবো। এইখানে শুধু না, এই যে এখানেও রয়েছে, এই যে তলাই আবার ঠেলে ঠেলে পাঠিয়েছে। আর তোমাদের দুটো জিনিস দেখাবো। ফোনের একদম ব্যাটারি লো হয়ে গেছে, ওই জন্য ফ্ল্যাশ অন হচ্ছে না। এখন দেখেছো কটা বাজে? 11টা 20। আমার ছেলের ঘুম নেই, অবশ্য আমার জন্য এই জাস্ট খাওয়া হলো দুজনেরই। এই দেখো কালকে মা, কাল না সরি পরশু দিন 3 জোড়া চুড়ি অর্ডার দিয়েছিল, তার মধ্যে একটা হার্ট শেপ আর এটা কী শেপ আমি বলতে পারবো না, যাই হোক দুটো দুটো করে এসছে সব কটা চুড়ি। আর একটা চুড়ির থেকে আমি নিইনি, ওটা আমার অতটাও ভালো লাগেনি, দেখাতেও আমার মনে নেই। তাই এই যে এই একটা আমি নিয়েছি আর এই একটা আমি নিয়েছি, কিন্তু ভালো লাগছে বেশ দেখতে। জানি না কালার কতদিন থাকবে, তো আর ডেলি ইউজ করে না, মাঝে মাঝে করে। আর এটা সবাই পরতে পারবে। এই যখন
ও ওই তো দেখিনি কত বড়, কোনোদিনও দেখিনি। সেই চোখ মুখ মাটু মাটু।
ভিডিওটা আমি অনেক ফাস্ট করে দিয়েছি, ওই জন্য তোমরা বুঝতে পারছো না যে আমার কত টাইম লেগেছে, অনেক টাইম লেগেছে। দেখো খেলনা তো সব গোছানো হয়ে গেছে, এবার বেড কভারটা ভাঁজ করে যেখানে খেলনাগুলো রাখি আগে সেই জায়গাটা ঝাড় দেবো, তারপর পুরো ঘরটা ঝাড় দিয়ে নেবো। তাহলে চলো আজকে ভিডিওটা এই অবধিই থাক। সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।